এবার রিপাবলিক বাংলা টিভি বন্ধ এবং ময়ূখ রঞ্জনকে গ্রেপ্তারের দাবিতে কলকাতায় রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। বিক্ষোভকারীরা বলেন, রিপাবলিক বাংলার প্রতিবেদনগুলোতে বারবার হিন্দু মুসলিমকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। তারা অভিযোগ করেন, সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ দীর্ঘ সময় ধরে সংবাদ উপস্থাপনার নামে সাম্প্রদায়িক উস্কানি ও গুজব ছড়িয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে ধর্মীয় সম্প্রীতি নষ্টের চেষ্টা করছেন। বিক্ষোভকারীরা দাবি করেন, এই চ্যানেলটি ভারতের কট্টরপন্থী বিজেপি ও আরএসএস এর মুখপাত্র হিসেবে কাজ করছে। তারা বলেন, ময়ূখ রঞ্জনের আচরণ সাংবাদিকতা পেশার জন্য লজ্জাজনক।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওর একটি অংশ দেখলেন, এখানে দেখতে পাচ্ছেন যে রিপাবলিক বাংলার লাফানো সাংবাদিক ময়ূখকে ধরতে এবার রিপাবলিক বাংলাকে ঘেরাও করেছে কলকাতার জনগণ। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন ভিডিওটি দেখে আসি।
চিৎকার, অশোভন অঙ্গভঙ্গি ও অপমানজনক শব্দচয়নের মাধ্যমে তিনি হকার সাংবাদিক হিসেবে পরিচিতি পেয়েছেন। তার এসব কার্যকলাপে শুধু বাংলাদেশের সুনাম নয়, ভারতের সংবিধানের মানও ক্ষুণ্ণ হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিক্ষোভকারীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, ময়ূখ রঞ্জনকে যদি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা না হয় এবং রিপাবলিক বাংলা চ্যানেলটি বন্ধ করা না হয়, তবে আন্দোলন আরও বিস্তৃত আকার ধারণ করবে। এ নিয়ে ইতিমধ্যে পশ্চিমবঙ্গে বিভিন্ন থানায় একশোর বেশি অভিযোগ দায়ের হয়েছে। রিপাবলিক বাংলা টিভি বন্ধের দাবিতে চ্যানেলটির কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। তারা বলছেন, ভবিষ্যতে এ ধরনের সংবাদ মাধ্যম ও হকার স্টাইলের সংবাদকর্মীদের বিরুদ্ধে আরও তীব্র প্রতিরোধ গড়ে তুলবেন।
প্রিয় দর্শক, যে ভিডিওটি দেখতে পেলেন, ময়ূখ রঞ্জন অচিরেই হয়তো দেশ থেকে বিতাড়িত হতে হবে। প্রিয় দর্শক, চলুন আর একটি ভিডিও দেখে আসি।
নমস্কার, আমি ময়ূখ রঞ্জন ঘোষ।
হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা এবং গণতন্ত্র ও সংবিধান ধ্বংসের অভিযোগে পশ্চিমবঙ্গের ইউটিউব ভিত্তিক সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা প্রতিষ্ঠান বন্ধ ও সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে গ্রেফতারের দাবিতে প্রতিষ্ঠানটির সামনে বিক্ষোভ করেছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ।
আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না।
সংবাদ উপস্থাপনের সময় নিজস্ব উস্কানিমূলক মতামত ছুড়ে দিয়ে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে কাজ করে প্রতিষ্ঠানটি, এমন দাবি করেন বিক্ষোভকারীরা। এছাড়াও বিক্ষোভকারীরা গণতন্ত্র ও সংবিধানকে অবমাননার অভিযোগ করেন চ্যানেলটির সাংবাদিক ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে।
মনে হয় যে আপনি সেকুলার, আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান।
জানা যায়, ময়ূখ রঞ্জন সহ চ্যানেলটির প্রায় সকল সাংবাদিক সংবাদ উপস্থাপনার সময় নিজস্ব মতামত প্রচার করেন, যেটি সাংবাদিকতার পরিপন্থী এবং উস্কানিমূলক।
একই কিন্তু দুইটি কুসুম কিসের কুসুম?
বিক্ষোভকারীরা দাবি করেন, ময়ূখ রঞ্জন সহ রিপাবলিক বাংলার সকল সাংবাদিক ভারতের আর এস এস ও বিজেপির মুখপাত্র হিসেবে সংবাদ প্রচারের মাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে। ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টিকারী এই সাংবাদিকদের যেখানে দেখবে সেখানেই প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
রাস্তায় ধরে ওদের মারো, অলিতে গলিতে যেখানে নিউজ করতে যাবে ওদের পেটাও, পেটাও সালাদের।
জানা যায়, সংবিধান বিরোধী ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বিদ্বেষ ছড়ানোর অভিযোগে রিপাবলিক বাংলা চ্যানেল ও ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে শতাধিক অভিযোগ দায়ের হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায়।
সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে, হ্যাঁ, তার জন্য আমরা তার বিরুদ্ধে এবং তার চ্যানেলের বিরুদ্ধে আজ এফআইআর করলাম ডোমকল থানাতে।
ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে মামলা হওয়ার আগে থেকেই মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানোর কুখ্যাতি রয়েছে তার। এছাড়াও সংবাদ উপস্থাপনার সময় অদ্ভুত অঙ্গভঙ্গি ও চিৎকার চেঁচামেচি করায় ভারত ও বাংলাদেশের মানুষের কাছে হকার সাংবাদিক নামেও ব্যাপক পরিচিতি আছে ময়ূখ রঞ্জনের।
টিন ভাঙা, লোহা ভাঙা, জুতো ছেঁড়া নেবেন বলে হকার চিৎকার করে চিৎকার করে, ওই রকম সাংবাদিক হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ।
বাংলাদেশে শেখ হাসিনার সরকার পতনের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ডাহা মিথ্যা ও নানা রকম গুজব ছড়ায় রিপাবলিক বাংলা চ্যানেলের ময়ূখ রঞ্জন। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে চরম মিথ্যাচার করে সংবাদ প্রচার করা হয় রিপাবলিক বাংলা চ্যানেলে, যার অধিকাংশ সংবাদ ময়ূখ উদ্দেশ্য প্রণোদিত হয়ে করেছেন বলে অভিযোগ আছে।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। আঠারো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। সে ইউনূসের যে বদমাইশি, সে বদমাইশি দেখে চুপ থাকা গেল না।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
শেখ হাসিনা পতনের পর থেকে বাংলাদেশের কোথাও সংখ্যালঘু নির্যাতন হয়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতে ময়ূখ তার চ্যানেলে একাধিক সংবাদ প্রচার করে দাবি করেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে বিতর্কিত করতে অপপ্রচার চালায় ময়ূখ রঞ্জন ঘোষ।
মোহাম্মদ ইউনূস এবং তার সরকার, তার দুর্বল সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করতে গিয়ে বাংলাদেশের মানুষকে গোলাম বানাচ্ছে।
বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকায় বাংলাদেশিদের কাছে হকার এবং জোকার সাংবাদিক নামে পরিচিত ময়ূখ এখন ভারতীয়দের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নষ্টের কারণে ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশিরা। এতে ক্ষতির প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে। যে কারণে ময়ূখ রঞ্জনকে দাঙ্গাবাজ আখ্যা দিয়ে তাকে গ্রেফতারের দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যত শীঘ্রই সম্ভব এই ময়ূখ রঞ্জন ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেপ্তার করুন।
এরা সুস্থ সামাজিক পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে, এরা সমাজের ক্যান্সার। এদেরকে যত দ্রুত সমাজ থেকে দূরে সরাবেন তত ভালো হবে সমাজে।
রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, এরা আইনের আওতায় এনে এদের অ্যারেস্ট করার জন্য আবেদন করছে।
রিপাবলিক বাংলা চ্যানেলটি বন্ধ করা ও ময়ূখ রঞ্জন সহ অপপ্রচারে লিপ্ত থাকা সকলকে দ্রুত গ্রেফতার না করা।
প্রিয় দর্শক, ভারতের মানুষ ইতোমধ্যে বুঝে গেছে যে এই লম্পঝম্প বানর খ্যাত এই ময়ূখ রঞ্জন সাম্প্রদায়িক যে দাঙ্গা সেটা উস্কে দিচ্ছে, মানুষ সচেতন হচ্ছে। ইতোমধ্যে তাকে ধরার জন্য রিপাবলিক বাংলা ঘেরাও করছে কলকাতার জনগণ। প্রিয় দর্শক, এই ময়ূখ আসলে বিজেপি যে এই জঙ্গি সংগঠন আছে, এই এদেরই পারপাস সাফ করছে প্রতিনিয়ত। আর এই বিজেপির একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন দেশে দাঙ্গা সৃষ্টি করা, দাঙ্গা সৃষ্টি করে নিজস্ব ফায়দা হাসিল করা। প্রিয় দর্শক, এই যে কলকাতার যারা সাধারণ মানুষ, যারা ন্যায়পরায়ণ আছে তাদের মধ্যে তারা মূলত এই যে বিজেপি সরকারের এজেন্ট ময়ূখের চক্রান্ত বুঝে ফেলেছে এবং তাকে ধরার জন্য রিপাবলিক বাংলা ঘেরাও করেছে এবং শোনা যাচ্ছে প্রায় একশোটির মতো মামলা হয়েছে। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।